রাজ্যে এখনও এসআইআর লাগু হয়নি। এসআইআর নিয়ে জোর প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। প্রকৃত ভোটারদের অবস্থান জানতে উত্তর দিনাজপুরের গোয়ালপোখর ব্লকের তৃণমূল কংগ্রেস বিএলও দুই নিয়োগ করে বাড়ি বাড়ি গিয়ে সার্ভের কাজ শুরু করেছে। সেই সার্ভে করতে গিয়েই শাসক দলের নেতাদের চক্ষু চড়ক গাছ। গত বিধানসভা লোকসভা নির্বাচনে যে সমস্ত ভোটার ভোট দিয়েছিলেন তাদের মধ্যে প্রায় শতাধিক ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ।
নাম ভাদু।
হ্যাঁ, ভাদু, কি হয়েছে আপনার?
ভাদু। হুম। আমার ভোটার লিস্টে নাম কাটে গেছে।
কিভাবে কাটলো?
আর কীভাবে যে কাটলো, আমি তো আগে দুই হাজার চব্বিশে ভোট দিলাম, এখন আপ লিস্ট আসে দেখেছি ভোটের নাম নাই।
এর আগে সব ভোট দিয়েছেন?
হ্যাঁ, সব ভোট দিয়েছে।
আপনার বাড়ি কোথায়?
বড়বিল্লা,
বড়বিল্লা, গোয়ালপুর, তো এখন কি, এখন কোথায় আসছেন?
গোয়ালপোখর থানা। এখন ব্লকে আছি। এই যা ওই এখানে জমা করলাম কাগজপত্র।
হ্যাঁ, কি বললো বলো, কি মনে হচ্ছে কারা এই ভোটার লিস্ট থেকে আপনাদের নাম বাদ দিল বা আপনার নাম কাটলো?
আপনি কী করে কাটলো আমি তো বলতে পারবো না।
আপনার এই ভোটার লিস্টটা কাটে গেছে, ভোটার লিস্টটা কাটে গেছে।
হ্যাঁ, আগে ভোট দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছে, দিয়েছিল দুই হাজার চব্বিশ না।
কবে ভোট দিয়েছিলেন? চব্বিশে ভোট দিয়েছিলেন?
হ্যাঁ, না নেই, নাম নেই।
এখন ভোটার লিস্টের নাম নেই? হ্যাঁ, তো এখন কিভাবে জানলেন আপনি এই আপনার ভোটার লিস্টের নাম নেই?
দেখছিলাম
এখন কোথায় আসছেন?
আমি বিডিও অফিস I.
ওখানে কাগজপত্র জমা দিলেন?
হ্যাঁ, দিয়ে দিলাম, জমা দিলাম।
হ্যাঁ, কি নাম আপনার?
সুফিয়া।
ভোটার তালিকা থেকে কি কারণে প্রকৃত ভোটারের নাম বাদ গেল বুঝতে পারছেন না তৃণমূল কংগ্রেসের নেতা তথা উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল। প্রকৃত ভোটারের নাম সংযোজিত না হলেও কেন্দ্র সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা। বাইট bureau report, Dinajpur digital.
last এক মাস থেকে যখন আমরা ওই বিএলএ টু আমাদের পার্টির তরফ থেকে যে নিয়োগ করা হয়েছে, বিএলএ টুগুলো আমরা যখন মানে ডোর টু ডোর যাই, আমাদের বিএলএ টু যারা আছেন নিয়োগ করে দিয়েছেন আমাদের মাননীয় যে আমাদের মন্ত্রী সাহেব আছেন গোলাম রাব্বানী সাহেব, উনি যেভাবে আমাদেরকে একটা মেকানিজম রেডি করে দিয়েছিলেন, সব বিএলএ টুকে নির্দেশ দিয়েছিলেন যে door to door voter helpline বা ভোটার লিস্টটা নিয়ে যে দু হাজার পঁচিশের যে বর্তমান যে ভোটার লিস্টটা পাবলিশ হয়েছিল পাঁচ পাঁচ জানুয়ারিতে, ওই ভোটটা ভোটার লিস্ট নিয়ে যখন ডোর টু ডোর যাচ্ছেন তখন দেখছেন কি অনেকজনেরই মানে এটা ভোটার লিস্ট থেকে নাম দু হাজার পঁচিশের লিস্টের নাম ডিলিটেড আছে, লোকগুলো কিন্তু সব জীবিত আছেন, ওরা কিন্তু চব্বিশে অংশগ্রহণ করেছিলেন, মানে ওটাতে ভোট দিয়েছেন ওরা। এখানে আজকেও দেখতে পাচ্ছেন আপনারা অনেকজন এসছেন, এই করে কিন্তু ডেলি প্রায় মানে আসতেই থাকছে নামগুলো যাদের মানে ডিলিট হয়ে যায় এগুলো নিয়ে ওরা কিন্তু আমরা
বলছি এখন অব্দি কতজন হবে এরকম যাদের নাম নাম ডিলিট হয়ে গেছে?
মানে একশো খানেক ধরেন, মানে একশো খানেক মোটামুটি মানে একশো জনের মতোই, একশো দুজন এরকম, মানে অ্যাকচুয়াল আমি ডাটাটা বলতে পারছি না, কিন্তু একশো খানেক মানে এরকম হবে।
ওদের বাপ যেন জমিনের কাগজ আছে, ওদের ওদের ক্যাবেলা আছে, ডিড আছে, হ্যাঁ, এখানকার ওরা স্থানীয়, হ্যাঁ, জন্ম হয়েছে এখানেই, হ্যাঁ, কোনো বাইরের লোক নাই, কোনো বাংলাদেশের লোক নাই, কোনো পাকিস্তানের লোক নাই। এখানে যারা জন্ম হয়েছে তাদের ভোটার লিস্টের নাম থেকে আউট।
এই এসআইআর নিয়ে যে একটা সন্ত্রাস সৃষ্টি বা আতঙ্ক তৈরি হচ্ছে, এক্ষেত্রে কি ছাব্বিশে আপনাদের বিধানসভায় কোনো আহ, আহ, প্রতিফলন ঘটবে বা ব্যাক করে যাবে?
না, আমাদের বিধানসভায় আমাদের লোক বলছে একটা কথা, এসব বিজেপির চক্রান্ত, এই বিজেপি চাচ্ছে, হ্যাঁ, বিজেপি কোনো ডেভেলপমেন্টের কাজ করছে না, বিজেপি কোনো উন্নয়নের কাজ করছে না, কোনো রাস্তাঘাটের কাজ করছে না, কোনো সেন্ট্রাল কলেজের কাজ করছে না, কোনো সেন্ট্রাল স্কুলের কাজ করছে না। যত প্রকল্প চলছে এখন স্টেট গভর্নমেন্টে আমাদের মমতা দিদির চলছে। বিজেপি সরকার শুধু জাতিবাদ নিয়ে রাজনীতি করে, ভোটার লিস্টের নাম কিভাবে উধাও হবে ওই রাজনীতিটা করে, সেজন্য এই রাজনীতিটা সবাই ঘৃণা করে। আমাদের পশ্চিম বাংলায়, আমাদের গোয়ালপোখরে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সবাই বলছে কি না, আমরা এখানে অনেক দিন থেকে বাস করছি, যেন আমরা সবাই সবাই মিলে জুলে থাকি, এটা সবাই সবাই এটাই বলছে।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.